পড়তে আসতেন ব্যবসা করতে আসতেন রাষ্ট্র ব্যবস্থা দেখতে আসতেন কিন্তু এক পর্যায়ে কী হলো এক পর্যায়ে তা ব্রিটিশরা এসে দখল করলো দখল করে এই এলাকার পলিটিক্যাল সিস্টেম নষ্ট করে দিল এই অঞ্চলের রাষ্ট্র ব্যবস্থা নষ্ট করলো এই অঞ্চলের শিক্ষা শিক্ষাব্যবস্থা ধ্বংস করে দিল এই অঞ্চলের টোটাল সিস্টেমটা নষ্ট করে নতুন করে এই অঞ্চলে মানুষকে দাস বানিয়ে ছাড়লো এই অঞ্চলে মানুষের চিন্তা চেতনা কলোনিয়াল মাইন্ডসেট তৈরি করলো যার মধ্য দিয়ে আমরা একটা অধবতনের চূড়ান্ত শিকরে গিয়েছি আজকে যেখানে এসে ঠেকেছি এবং এখন আমরা তাদেরকে আইডল মানতে শুরু করছি অথচ আমরা ভুলে গেছি আমরা ভুলে গিয়েছি এই অঞ্চলের মানুষরা আমরা সব কিছুর উন্নত করেছিলাম সব কিছুর এই সকল জ্ঞান বিজ্ঞানের সকল সভ্যতার অন্যতম চূড়ান্ত লেভেলের ধারক এবং বাহক ছিলাম আমরা এবং আমরা আজকে পিছিয়ে গিয়েছি আজকে স্বাধীনতার এত বছর পার হওয়ার পরে এই অঞ্চলের স্বাধীন জাতি হিসাবে আমাদের অন্যতম বড় করণীয় ছিল আমাদের সে হারানো গৌরব ফিরিয়ে নেওয়া আমাদের করণীয় ছিল আমাদের এই ইয়দদেরকে এই স্টুডেন্টদেরকে আমার সকল শিক্ষার্থীকে এই জাতির জন্য উপযোগী করে গড়ে তোলা ছাত্রশিবিরের জায়গা থেকে ছাত্রশিবির আপনারা দেখে থাকবেন এবছর ডাকসু চাকসু রাকসু ডাকসু নির্বাচন হয়েছে আরও অসংখ্য পলিটিক্যাল ইভেন্ট গিয়েছে সবকিছু পলিটিক্যাল ইভেন্টকে ছাপিয়ে শিবিরের মূল ফোকাস ছিল শিক্ষার্থীদের নিয়ে কাজ করা আপনি দেখে থাকবেন প্রত্যেকটা শাখা পর্যায়ে সকল প্রাপ্ত নিয়ে আসা হয়েছে। সকল খারাপ হয়েছে তাদেরকে কাউন্সেলিং এর আওতায় নিয়ে আসা হয়েছে সকল পর্যায়ে নবীন বরণ প্রোগ্রাম এবং কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম হয়েছে সারা দেশে সকল পর্যায়ে আপনি দেখে থাকবেন যে জাতীয় পর্যায়ে সায়েন্স ফেস্ট হয়েছে আজকে একটা শাখার উদ্যোগে রোবোটিক ফেস্ট হচ্ছে আবার দেখে থাকবেন যে ছাব্বিশ সাল এখনও আসে নাই সেইটার প্রকাশনা উৎসব হয়েছে সকল ক্যাটাগরির প্রকাশনা অর্থাৎ একটা শিক্ষার্থীকে যত ক্যাটাগরিতে যতভাবে ডেভেলপ করা যায় ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সকল পর্যায়ে সেই চেষ্টাটা করে যাচ্ছি শিক্ষার্থীকে তৈরি করবার কিন্তু দুর্ভাগ্য এদেশের রাজনৈতিক জনগোষ্ঠী এদেশের সিলেক্টিভ স্টুডেন্ট অর্গানাইজেশনগুলো তারা চেষ্টা করে একে অপরের পিছু টান কীভাবে দেওয়া যায় কিভাবে বাজে কাজগুলোতে প্র্যাকটিস করা যায় দেখবেন ইন্টারনাল এবং এক্সটার্নাল কম্পিটিশন হইলেও যে কীভাবে চাঁদাবাজির পরিমাণ বাড়ানো যায় দখলের পরিমাণ বাড়ানো যায় কিভাবে ক্যাম্পাসের মধ্যে তার ভাইপলিটিক্সকে ম্যাক্সিমাইজ করা যায় কিভাবে তার পিছনে কত সংখ্যক শিক্ষার্থী ঘুরবে এটার প্র্যাকটিস বেশি করা যায় আমরা ডাকসুতে নির্বাচিত হওয়ার পরে ঘোষণা দিয়েছিলাম যে আজকে নির্বাচন হয়েছে আজকে রেজাল্ট হয়েছে এখনের পরে কোনো ধরনের বিজয় মিছিল হবে না আমরা এখানে ভাইপলিটিক্স করতে আসি নাই শিক্ষার্থী তার পড়াশোনা করবে আমাদের জায়গায় কাজ হবে তাদের ফ্যাসিলিটিসকে ম্যাক্সিমাইজ করা তাদেরকে ফ্যাসিলিটেট করা লিমিটেশনগুলোকে অ্যাড্রেস করা ছাত্রশিবিরের জায়গা থেকে আমরা সে চেষ্টা করছি সস শাখার জায়গা থেকে সারা দেশে চেষ্টা করছে আমরা আহ্বান করবো বাংলাদেশের সকল হোল্ডার সেটা পলিটিক্যাল হোক সোশ্যাল হোক অন্যান্য এনজিও হোক কিংবা গভর্নমেন্টের হোক সবার উচিত হইল মৌলিকভাবে এই দেশের জনগোষ্ঠীকে প্রস্তুত করার চেষ্টা করা সেটি থেকে ব্যর্থ হলে বেশ বড় ক্ষতি হবে আমরা এর আগে যখন সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম তখন আমরা বলেছি এই সায়েন্স ফেস্ট আয়োজন করা শিবিরের কাজ না এটা কাজ ছিল রাষ্ট্রের রাষ্ট্রের কাজ ছিল সেটিকে আয়োজন আমি আমরা সেখানে আহ্বান করেছিলাম যে রোবোটিক ফেস্ট রাষ্ট্র করতে পারে মন্ত্রণালয়ের উদ্যোগে সেটি করেনি এরপরে শিবিরের একটি শাখা ছোট্ট পরিসরে আয়োজন করে দেখিয়েছে আজকে রাষ্ট্রের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত ছাত্রশিবিরের মধ্যে একটা ছাত্র সংগঠন যদি তার একটা ছোট্ট ব্রাঞ্চ যদি এ লেভেলের রোবোটিক ফেস্ট করতে পারে রাষ্ট্রের এটাকে অনেক বড়ো লেভেলে নিয়ে যাওয়া উচিত রাষ্ট্রের দায়িত্ব হলো এখান থেকে শিক্ষা নিয়ে সেটি স্কুল এবং একদম জেলা পর্যায়ে কীভাবে ম্যাক্সিমাইজ করা যায় এবং শিক্ষার্থীদের কীভাবে শেখানো যায় আমাদের আশপাশে দেখতে পায় সেসব উন্নত রাষ্ট্রগুলো যারা সভ্যতার শিক্ষা দেয় যারা এগিয়ে যাচ্ছে যারা আমাদেরকে টর্চার করে আমাদেরকে দুইশো বছর শাসন করে এখান থেকে লুটপাট করে এখান থেকে অর্থ আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়ে এখান থেকে সম্পদ নিয়ে যেয়ে আমার সকল পলিটিক্যাল সিস্টেম ব্যবস্থা বিচার ব্যবস্থা সব কিছু ধ্বংস করে দিয়ে এখান থেকে লুটপাট করে তারা গিয়ে সভ্যতা কায়েম করেছে সেই সভ্যতাকে আমরা শিখছি আমরা শেখার কথা বলছি আমাদেরকে তাদেরকে ফলো করার অভিনয় করতে হচ্ছে আমাদের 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 জাতিকে করা সেই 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 পরিকল্পনা সম্ভাবনাকে ইউটিলাইজ করার চেষ্টা আমরা এখনো লক্ষ্য করে নাই রাষ্ট্র এবং সকল সেটা ইউটিলাইজ করার দায়িত্ব শিবিরের জায়গা থেকে স্টুডেন্ট অর্গানাইজ ছাত্র সংগঠন হিসাবে আমরা মিনিমাম লেভেলে একটা চেষ্টা দেখিয়েছি মাত্র আমাদের সকল নাগরিককে অনুরোধ করব তার দ্বারা জায়গা থেকে শিক্ষার্থীদেরকে গড়ে তোলার জন্য চেষ্টা দায় রাখা দরকার আমরাও দেওয়া চাই সারা দেশে সকল পর্যায়ে আমরা যাতে শিক্ষার্থীদের কল্যাণে আমাদের শিক্ষার্থীদের জন্য আমাদের সকল কর্মসূচিকে ডেডিকেটেড রাখতে পারি কথা শেষ করছি আবারও আজকের আয়োজন আয়োজক শাখা প্রাইভেট ইউনিভার্সিটির শাখা এবং সংশ্লিষ্ট সকলকে বিশেষ করে পার্টিসিপেন্টদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি ওমা ওফিকিল্লাবিল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সমৃত মেহমানকে অসংখ্য ধন্যবাদ সংক্ষিপ্ত পর্যায়ে অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সুপ্রিয় উপস্থিতি এ পর্যায়ে বিশ্বজুতির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জুলাই গণবন্ধনের অন্যতম নেতা শহীদ গা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক শিবগাতুল্লাহ সিবগা ভাই اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم